ভাই প্রশ্ন করেছেন, মাগরিব এশার মাঝখানে যে আওয়াবিনের নামাজ, এটা কি সহি কিনা? এটা সহি না। সহি হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সলাতুল আওয়াবিন হিনা তারমাদুল ফিসাল। ফিসাল হইল উটের বাচ্চা। নবীজি বলছেন উটের বাচ্চাগুলো যখন গরমাক্ত হয়, হ্যাঁ, তখন হইল আওয়াবিনের নামাজ। এটা দেখবেন জোহরের আগে চার রাকাত সলাতের অনেক ফজিলতের একটা হাদিস আছে। তো এই গরমের সময় জোহরের ওয়াক্ত ঢুকার আগে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার আগে, আমাদের দেশের প্রেক্ষাপটে মোটামুটি ধরেন এগারোটার দিকে, সোয়া এগারোটা, সাড়ে এগারোটার দিকে, তো এই সময়ের যে নামাজটা, এটা হলো সলাতুল আওয়াবিন, এটা সহি হাদিস দ্বারা সাব্যস্ত। আর মাগরিব এশার মাঝখানের যে সলাত, এগুলি ফজিলতের সলাত। কেউ কেউ এটাকে আওয়াবিন বলেছেন, বাকি সহি হাদিস এটাকে মানে মানে এর পক্ষে সহি হাদিস নাই, দুর্বল থাকতে পারে। তবে মাগরিব এবং এশার মাঝখানে নামাজ পড়া দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যেটা, এটা সহি নামাজ পড়া এবং এর ফজিলত সহি। কিন্তু এটা আওয়াবিনের সলাত নাকি আওয়াবিনের সলাত না, এটা নিয়ে ইখতিলাফ। তো সেই হিসাবে সহি হাদিস যেটি পেয়েছি সেটা হলো যখন উষ্ণতা বেড়ে যায়, মানে মানে তাপ যখন বেড়ে যায়, ওই সময়ের নামাজ যেটা, এটা হলো সলাতুল আওয়াবিন। যে আর কিছু প্রশ্ন আসছে, জানাজার নামাজের সময় মৃত ব্যক্তির নাম ধরে উচ্চ স্বরে বলেন তিনি কেমন লোক ছিলেন। চল্লিশ জন লোক যদি বলেন মৃত ব্যক্তি ভালো লোক ছিলেন, তবে নাকি তিনি বেহেশতবাসী হন। এই কথার সত্যতা কতটুকুন? হ্যাঁ, যেটা প্রশ্ন করা হয় যে যিনি মারা গেছেন তিনি কেমন ছিলেন, অথবা আমার চাচা কেমন লোক ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, কেমন ছিলেন, হ্যাঁ, এটা এই প্রশ্ন করা এবং এইভাবে উত্তর দেওয়া, এই দুইটাই বেদাত। এই দুইটাই কি বেদাত। তবে মৃত ব্যক্তির ক্ষেত্রে কেউ যদি সাক্ষী দেয় যে ওনারা ভালো মানুষ ছিলেন, একদল মানুষ, সেটা চল্লিশ জন যদি হয়, তাহলে তার জন্য যে জান্নাত ওয়াজিব হয় এটা সহি। এটা কি সহি? সেটা হলো স্বতঃস্ফূর্তভাবে। নবীজির কাছে একটা জানাজা নিয়ে আসা হলো, লোকজন বলা বলি করলো, আহারে এই লোকটা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিলেন। তখন নবীজি বললেন ওয়াজাবাত। হুম, তখন সাহাবা এখানে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা ওয়াজাবাত, তার জন্য কি ওয়াজিব হলো? তখন নবীজি বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে। হ্যাঁ, এটা হলো স্বতঃস্ফূর্ত লোকজন যদি সাক্ষী দেয় তাহলে এটা। আর যেটা মানে খারাপ মানুষ তারপরে জোর করে বলাবে, অথবা মানুষের বলতে হবে, যদি জিজ্ঞেস করে একটা মাইয়াতের ক্ষেত্রে, এই আমার চাচা কেমন মানুষ ছিল, হ্যাঁ, তো অন্যদের তো বলতে হবে যে খুব ভালো মানুষ ছিল, হ্যাঁ হ্যাঁ, তো ওইটা না, ওই ক্ষেত্রে খারাপের ক্ষেত্রে আপনি জোর সাক্ষী দিলেও এই কাজ হবে না।
জানাজার নামাজে যদি লোক বেশি হয় তবেও নাকি মৃত ব্যক্তি বেহেশতবাসী হন, এই কথাও কি সত্য? জানাজার নামাজে বেশি মানুষ হইলে ভালো, এটা হাদিসে আছে। কোনো ব্যক্তির নামাজ যদি মানে অনেক মানুষ, চল্লিশ জন মানুষ, একশো মানুষ যদি কারো জানাজার নামাজে হাজির হয়, আল্লাহ তাকে মাফ করে দেন। সেজন্য জানাজার সলাতে যদি অনেক মানুষ হাজির হয়, অনেক মানুষ মাগফিরাতের দোয়া করে, এটা একটা ফজিলত। তাহলে তার মৌলিক যদি ঠিক থাকে তাহলে আল্লাহ চাইলে এটার উসিলায় মাফ করে দিতে পারেন। দুই রাকাত, দুইয়ের অধিক রাকাত বিশিষ্ট সলাতে জামাতে রাকাত ছুটে গেলে তৃতীয় রাকাতে রফুল ইয়াদাইনের নিয়ম কি? দুইয়ের অধিক রাকাত বিশিষ্ট সলাতে জামাতে রাকাত ছুটে গেলে তৃতীয় রাকাতে রফুল ইয়াদাইনের নিয়ম কি? প্রশ্ন আরেকটু ক্লিয়ার করে বলেন, পুরা বোঝা যাচ্ছে না আপনার প্রশ্নটা। যদি কোনো ব্যক্তি জামাতে আসছে, যেই নামাজটা দুইয়ের অধিক রাকাত, হয়তো মাগরিব অথবা এশা, জোহর, আসর, এইগুলি ফজর বাদে, এখন কারো যদি এক রাকাত ছুটে যায় তাহলে তৃতীয় রাকাতে রফুল ইয়াদাইনের হুকুম কি? তৃতীয় রাকাতে আপনার হিসাবে আপনার হিসাবে যখনই আপনার তৃতীয় রাকাত হবে তখন আপনি রফুল ইয়াদাইন করবেন, করতে পারেন। চার রাকাত বিশিষ্ট নামাজে দশ বার রফুল ইয়াদাইন হয়, কতবার? দশ বার। একবার হলো শুরুতে আল্লাহু আকবার, এরপরে চার রাকাতে দুইবার করে, রুকু থেকে রুকুতে যাওয়ার আগে আর রুকুতে থেকে ওঠার পরে দুইবার করলে চার দুগুণে আট, আর শুরুতে একবার, কয়বার হইল? নয়। আর দ্বিতীয় রাকাতে তাশাহুদের পরে, তাশাহুদ শেষ করে যখন উঠলেন তৃতীয় রাকাতে, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের, আব্দুল্লাহ ইবনে ওমরের হাদিস দিয়ে সাব্যস্ত, হ্যাঁ, আরেকবার রফুল ইয়াদাইন করা। তো আপনার হিসাবে ইমাম সাহেবের সাথে আপনি এক পাইলেন না দুই পাইলেন, এক ছুটছে না দুই ছুটছে, আপনি জানেন। আপনার হিসাবে আপনার যেটা তৃতীয় রাকাত সেটাতে আপনি রফুল ইয়াদাইন করতে পারবেন। যারা রফুল ইয়াদাইনকে প্রাধান্য দেন এবং হাদিসে আছে প্রাধান্য দিতেই পারেন, তারা করতে পারেন। ইকামতে আজানের বাক্যগুলো একবার নাকি দুইবার বলতে হয়? ইকামতে আজানের বাক্যগুলো একবার বলা, এটার হাদিস বেশি, তবে দুইবার বলার যেটা সেটারও হাদিস সহি হাদিস, দুইটারই সহি হাদিস। অতএব একামত যদি দুইবার করে দেওয়া হয় আজানের মতো করে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাইলে এটা হান্ড্রেড পার্সেন্ট সহি। কত পার্সেন্ট? আবার বলি, একামত যদি আজানের মতো করেই দুইবার করে দেওয়া হয় তাইলে সেটা কি কত পার্সেন্ট সহি? হান্ড্রেড পার্সেন্ট সহি, কারণ একদম সহি হাদিস দ্বারা সাব্যস্ত। আর যদি একবার করে দেওয়া হয় তাইলে সেটাও হান্ড্রেড পার্সেন্ট সহি, তবে একবারের হাদিসের সংখ্যা বেশি, একবারের হাদিসের সংখ্যা বেশি। হুম, কিন্তু সেই কারণে দুইবার করে কেউ যদি বলে সেটা নিয়ে আপনার বিরোধিতা করতে পারবে না, যেহেতু সহি হাদিস আছে। মুক্তাদিরা আমিন জুড়ে বললে তো ইমামের উপরে উঠে যায়, কণ্ঠ ইমামের উপরে উঠে যায়, তাহলে নাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইমাম হন তাহলে এটি কি নিষিদ্ধ হয়? মাশাআল্লাহ, পেশ তো খুব ভালোই দিছেন। হ্যাঁ, মানে আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, যখন কথা বলবা তখন নবী যেই টুনে কথা বলছেন, যেই লেভেলে, তুমি এর চেয়ে উপরে টুনে কথা বলতে পারবা না, এটা নিষেধ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, তা নবীজি বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই টুনে বললেন। এখন মুক্তাদি যদি বলে আমিন, তাহলে এটা বেশি জোরে হয়ে গেছে, এই কারণে আমিন বলা যাবে না। এটা হলো যারা জোরে আমিন বলা বিরোধী তাদের কিসের পেস বলবো এটাকে, বাইম মাছের পেস, জিলাপির পেস। হ্যাঁ, আমিন জুলে বলা জোরে বলাকে এত কষ্ট লাগে কেন? আপনি আপনার মাযহাব অনুযায়ী জোরে বলতে চান না, আসতে বলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা আমিন জোরে বলবেন সেখানে আপনার বাধা দেওয়ার কিছুই নাই। হ্যাঁ, অতএব একটু আওয়াজ যদি ইমাম সাহেব যেই কণ্ঠে কেরাত পড়ছেন তার সাথে জোরে কেউ যদি আমিন বলে, এটার কারণে নবীর আওয়াজের উপর দিয়ে চলে গেছে, এই কথা ঠিক নয়। আর দ্বিতীয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। এখন কেউ যদি ইমাম সাহেবের সাথে কথা বলেন, তাইলে যদি তিনি ইমাম সাহেবের সাথে একটু জোরে কথা বলেন, তাইলে কি এই আয়াতের উল্টা হবে? হবে না। এটা নবীর জন্য খাস। এটা কার জন্য খাস? এটা নবীর জন্য খাস। অতএব আমাদের ইমাম সাহেব যেই জোরে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বললেন, কোনো মুক্তাদি যদি এর চেয়ে বেশি জোরে আমিন বলেন তাহলে কোনো অসুবিধা নাই। আরে ট্রেনের ছাদ বা এমন জায়গা যেখানে টিটিরা যায় না বা ভাড়া লাগে না, এগুলো জায়গায় কি ভ্রমণ করা জায়েজ? প্রশ্ন আরো ক্লিয়ার করে করবেন, এই একই হাতের লেখা প্রশ্নগুলো ক্লিয়ার না। হুসনু সুআল নিসফুল ইলম, সুন্দর প্রশ্ন, এটা অর্ধেক এলেম। প্রশ্ন আরো ক্লিয়ার করে করবেন। আপনি টিটি গেল নাকি গেল না, চেকার গেল নাকি গেল না, ধরা পড়লো নাকি পড়লো না, হ্যাঁ, অথবা মেট্রোতে ওই যে কি জানি আছে যেটাতে আমরা ঢুকি, হ্যাঁ, ওইখানে আপনি আটকা খাইলেন নাকি খাইলেন না, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনি নিজে ফাঁকিবাজি করছেন নাকি সততার ভিতরে ছিলেন। যদি ফাঁকিবাজি করে থাকেন তাহলে আপনি হারাম কাজ করছেন, কেউ ধরুক বা না ধরুক। জি, গান গাওয়ার জন্য যদি পুরস্কার বা অর্থ পাওয়া, যদি গানে বা খারাপ কোনো শব্দ বা না থাকে, তাহলে সেই টাকা কি হালাল হবে?
ও গান গেয়ে অর্থ যদি খারাপ, হ্যাঁ গান যেটা সেটা যদি মানে ইসলামিক গান, ইসলামিক সঙ্গীত, অথবা যেগুলো আরবিতে বলে নাশিদ, উর্দুতে বলে গজল, বাংলায় অর্থ দ্বারায় গানই, হ্যাঁ, তো সেটা যদি ভালো হয় তাহলে সেটা জায়েজ, এবং সেইগুলি গিয়ে কেউ যদি অর্থ পায় সে অর্থ জায়েজ। আর যদি বাজনা থাকে তাহলে হারাম, আর যদি খারাপ কথা থাকে তাহলে সেগুলো হারাম। এর চেয়ে বেশি বিস্তারিত আজকে আর আলোচনা করার মতো সময় পাচ্ছি না। ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি পড়তে হয়, কিন্তু যদি আয়াতুল কুরসি পাঠের আগে দুনিয়াবি কথা বলতেই হয় তাহলেও কি একই ফায়দা পাওয়া যাবে? যদি কখনো জরুরি বিষয় দেখা দেয় তাহলে বলবেন, এই তারপর আয়াতুল কুরসি পড়বেন, তারপর ইনশাআল্লাহ ফায়দা পাবেন। আর যদি নিয়মিত এটা করেন যে আয়াতুল কুরসি পরে পড়েন তাহলে সেই সব পাবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবুরা কুল্লি সলাতে মাকতুবা, ফরজ নামাজের সাথে সাথে সলাতরত ব্যক্তির কতটুকু সামনে দিয়ে সূত্রা ছাড়াই যাওয়া যাবে, যেইখানে সূত্রা থাকে তারপর দিয়া। কেউ যদি সূত্রা দেয় তাহলে কতটুকু মধ্যে সূত্রা দিবে সে? তার সেজদার জায়গায় দিবে, ঠিক না? সেজদা পর্যন্ত। তাইলে এটা কেন দিচ্ছে? এটা বোঝানোর জন্য যে এইটুকুন আমার নামাজে লাগে, এইটুকুন আমার নামাজে লাগে। হুম এখন ধরেন আমাদের মসজিদে যে প্লাস্টিকের সূত্র আছে, স্টিলের সূত্র আছে, যে এক কাতার পরে সূত্রা দিয়ে নামাজ পড়লেন, আর অথবা অন্য অনেক লোকেরা কি করে যে সূত্রাটাই নেই না, একজনে দেয় নেই নামাজ পড়তেছে, সামনে দিয়ে পরে উনি সামনে চলে গেলেন, যেটা করেন, তাহলে আপনি যে সূত্রা দিচ্ছেন আবার তার সামনে দিয়ে গেলেন, ডাবল ডিস্টার্ব করলেন। কি করলেন? ডাবল ডিস্টার্ব করলেন। আচ্ছা ধরেন তিনি দিয়েই দাঁড়াইলেন এখানে, তা আপনি যে সূত্রের ওই দিক দিয়ে যাচ্ছেন এটা কি তার দৃষ্টিতে পড়তেছে নাকি পড়তেছে না? পড়তেছে। হ্যাঁ, তারপরেও যায়, যেহেতু সূত্রের ওই দিক দিয়ে আপনি গেছেন, ঠিক না? অতএব আমার দৃষ্টিতে সূত্র যদি নাও থাকে, এরপর দিয়ে যদি কেউ যায় তাইলে সে যাইতে পারবে, কোনো সমস্যা নাই। কেউ যদি সূত্র দিয়ে দাঁড়ায় তাহলে তার এটার অর্থই হইল যে এইটুকু আমার নামাজের জায়গা, তুমি এখানে আসবে না। আর যদি সে আসে তাহলে তার হাদিসের বিধান হলো তিনি হাত বাড়াইয়া দিবেন এরকম করে। কেউ যদি হাত বাড়ায় তাহলে হাত কয় হাত দূর পর্যন্ত যায়? কোন পর্যন্ত যায়? এই পর্যন্তই যায়, সেজদা পর্যন্তই যায়। নাকি এরকম যে মানে আমি এখানে নামাজ পড়তেছিলাম, একজন ওইখান দিয়ে যাচ্ছে, দৌড়ে গিয়ে যাই কারো, এরকম করা লাগবে কি? ওরকম তো করা লাগবে না। অতএব এইটুকুনি মুসল্লির জায়গা, এরপর দিয়ে যদি কেউ যায় তাইলে হাদিসে যেটা নিষেধ সেটার অন্তর্ভুক্ত হবে না। আমি আপনার রেফারেন্স দিয়ে তিন হাত দূরত্বের কথা উল্লেখ করলে স্থানীয় ইমাম বলেন যে আহলে হাদিসরা ফেতনা সৃষ্টি করেন। ঠিক আছে, অসুবিধা নেই। আর কোনো প্রশ্ন নেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।